বানী আর অনিরুদ্ধর ফুলশয্যা ভেস্তে দিতে গিয়ে ধরা পড়ে গেল মৌলি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে তাপস বাণীকে বিধিয়ে বিধিয়ে অনিরুদ্ধকে কথা শোনায় আর বলে, অসৎ সঙ্গে সর্বনাশ। তখনই বাণী সেখান থেকে চলে যেতে লাগলে অনিরুদ্ধ বলে, দাঁড়াও বাণী। তখন অনিরুদ্ধ তাপসকে বলে, আপনি কি বাণীকে নিয়ে কোনো কিছু বলছেন? তাহলে কিন্তু আপনি কথাটা একদম ঠিক বললেন না। আপনি এইভাবে বাণীকে নিয়ে কোনো কথা বলতে পারেন না। তখন তাপস বলে, অনিরুদ্ধ তুমি কিন্তু ভুল করছো, তুমি কিন্তু আমার কথা শুনছো না। তখন অনিরুদ্ধ বলে, আপনার কথা শোনার মতো কোনো ইচ্ছে আমার নেই। তখন তাপস বলে, এই বাণী, এই মেয়েটা তোমার ব্রেন ওয়াশ করে দিয়েছে, তোমাকে ম্যানিপুলেট করেছে, তাই তো? আমি বুঝতে পারছি। এখন দেখো তোমার কি অবস্থা, তুমি এখানে এসে উঠেছো, কিন্তু তোমার প্রতি আর আমার স্ত্রীর প্রতি একটা কর্তব্য তো আমার আছে, সেই জন্য আমি এখানে আসতেই বাধ্য হয়েছি তোমাদের কথা ভেবে। এই বলেই সাথীর হাতে 10 লক্ষ টাকা তুলে দেয় তাপস। তখন অনিরুদ্ধ এই কাণ্ড দেখে তাকিয়ে থাকে। তখন তাপস বলে, হ্যাঁ সাথী, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আস্তে আস্তে সবকিছু ঠিক করে দেব। অনিরুদ্ধর পজিশন, তারপরে বাড়ি, সবকিছু, সবটা আমি ঠিক করে দেবো। এখানে 10 লাখ টাকা আছে, তোমাদের কিছুদিন এই টাকা দিয়ে চলে যাবে, কিন্তু অনিরুদ্ধ একটা একটা শর্ত তোকে মানতে হবে। তখন তো অনিরুদ্ধ এই কথা শুনে চমকে যায় আর বলে, ও আচ্ছা, শর্ত না? শর্ত নিয়ে আপনি এখানে এসেছেন, আগে বলবেন তো। আমিও তো ভাবি যে আপনি এমনি এমনি টাকা নিয়ে আসার মানুষ তো নন, তা কি শর্ত আপনার শুনি? তখন বাণী বলে, আচ্ছা মিস্টার চ্যাটার্জি, আপনি এরকম ভাবে কেন কথা বলছেন? মেসোমশাই তো কি বলছে আপনি তো শুনবেন, আগে ওনার কথাটা শুনে নিন, উনি কি শর্ত দেয়। তখন তাপস বলে, শোনো শোনো অনিরুদ্ধ, আমি সবকিছু ঠিক করে দেব, সবকিছু, কিন্তু তার আগে তোমাকে বাণীকে ছাড়তে হবে, বাণীকে ছেড়ে তোমাদেরকে ওই বাড়িতে ফিরে যেতে হবে। তখন তো এই কথা শুনে অনিরুদ্ধ, বাণী আর সাথী তাপসের দিকে তাকিয়ে থাকে। তখন তাপস বলে, আর হ্যাঁ, তুমি বিভিন্ন জায়গায় আমাকে অনেক ছোট করেছো, আমাকে আমার মান সম্মান শেষ করেছো, আর তুমি পিনাকির বাবার সামনেও আমার আমার মান সম্মান তুমি শেষ করেছো, তাই সবার সামনে তোমাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে। তাহলেই আমি পুরনো যা হারিয়েছো সবকিছু তোমাকে ফিরিয়ে দেব। তখন তো এই কথা শুনে অনিরুদ্ধ প্রচন্ডভাবে রেগে যায় আর বলে, ও আপনার এই শর্ত, তাই তো? সরি, আপনার কোনো শর্ত আমি মানতে পারছি না। এই বলে সাথীর কাছ থেকে টাকার ব্যাগটা নিয়ে নেয় অনিরুদ্ধ। তারপরে অনিরুদ্ধ বলে, মা এবার বুঝতে পেরেছো তো? তারপরেই তাপসের হাতে টাকার ব্যাগটা ধরিয়ে দেয় আর বলে, আপনি আগে বলবেন তো যে আপনি এসব শর্ত নিয়ে এখানে এসেছেন। শুধু শুধু ছেলে, বউয়ের প্রতি কর্তব্য, ছেলের প্রতি কর্তব্য, এসব কথা বলার তো আপনার কোনো দরকার ছিল না। শুনুন শুনুন তাপস চ্যাটার্জি, আপনি এখানে ভালো করে কান খুলে শুনে নিন। বাণী আমার স্ত্রী, আমার বিয়ে করা বউ, তাই বাণীকে ছাড়ার কোনো প্রশ্নই আসে না। আপনার সঙ্গে আমরা কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চাই না। তখনই সাথী বলে, শোনো তাপস, তুমি যখন আমাকে এই কথাগুলো বললে না, টাকাটা দিলে না, তখন এক মুহূর্তের জন্য আমি না তোমাকে বিশ্বাস করেছিলাম, কিন্তু কিন্তু তুমি এই যে শর্তগুলো দিলে না, তার জন্যই আমি না অবাক হয়ে গেলাম। বাণী বাণী আমার ছেলের বউ, বাণীকে ছাড়ার কোনো প্রশ্নই আসে না, বুঝতে পেরেছো? বরঞ্চ তোমাকে আমরা ছেড়ে দিয়েছি, তোমাকে আমরা চাই না, তোমার টাকাও আমাদের এক টাকাও চাই না। তাই তুমি তুমি এখান থেকে চলে যাও। আমরা যে লড়াইয়ে নেমেছি না, সে লড়াইটা আমরা আমরা একাই লড়তে পারবো, তোমাকে তার মধ্যে আমাদের কোনো দরকার নেই। যে মানুষটা এত কিছু করতে পারে, সেই মানুষটা কিনা আমাদের পাশে থাকবে, সেটাও ভাবার ব্যাপার ছিল। তারপরেই তাপসকে অনিরুদ্ধ চলে যেতে বলে তাপস রেগে সেখান থেকে চলে যায়। তখনই সাথী কাঁদতে থাকে আর বলে, এই মানুষটাকে কিনা আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, ছি, আমার ভাবতেও অবাক লাগে, আমার না কষ্ট হয়। তখনই বাণী সামলায় আর অনিরুদ্ধ বলে, মা তুমি কেন কাঁদছো বলো তো? তখন তানিয়া আসে আর এসে বলে, মিষ্টি মা তুমি কাঁদছো কেন? তুমি কেঁদো না। তখন সাথী বলে, না আমি সত্যি কাঁদবো না, আমি কাঁদছি না তো, আমরা সবাই সবাই তো একসঙ্গে আছি। তখনই বাণী মনে মনে বলে, আমার যত কষ্টই হোক না কেন আমি সবকিছু ঠিক করে দেব। ওইদিকে দেখা যাবে ঈশানী মন খারাপ করে বসে আছে খাবার টেবিলে, কিছুই খাচ্ছে না। তখন পিনাক্ষী বলে, আচ্ছা ঈশানী তুমি কেন খাচ্ছ না বলো তো? কেন মন খারাপ করে বসে আছো? বললাম তো যে আমি অনিরুদ্ধদের অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি, আবার খুঁজবো তো, তুমি এরকম করো না। তখন মৌলি বলে, মম তুমি কেন এরকম করছো বলো তো? ওরা চলে গেছে তো গেছেই, তুমি এরকম করো না, প্লিজ খেয়ে নাও না, তুমি না খেলে আমার কি খেতে ভালো লাগবে? তখন ঈশানী বলে, সাথীদের কোনো খোঁজ পাওয়া গেল না এখনো, সাথীরা কোথায় উঠেছে কোথায় গেল তাও তো জানতে পারিনি। ছোট্ট মেয়েটা তানিয়া, ও খাবার খেতে পেরেছে কিনা তাও তো জানি না, মেয়েটা কিছু খেয়েছে কিনা না জানা পর্যন্ত, সাথীরা কিছু খেয়েছে কিনা না জানা পর্যন্ত আমি কিছুতেই কিছুতেই কোনো খাবার মুখে তুলতে পারছি না, আমি খাবার খেতে পারছি না, ওদের জন্য আমার খুব চিন্তা হচ্ছে। এই বলে ঈশানী খাবার টেবিল থেকে উঠে সেখান থেকে চলে যায়। তখন পিনাকি বলে, আর ঈশানী কেন এরকম করছো? এই বলে পিনাকিও উঠে চলে যায়। তখন মৌলি বলে, কি হচ্ছে বলো তো গ্র্যান্ডমামি? তখন নয়নতারা বলে, দেখো ওদের তো তাড়াতে পেরেছি, কিন্তু ওদের চিন্তা তোমার মায়ের মন থেকে তো এখনো দূর করতে পারলাম না। তখন মৌলি বলে, ঠিকই তো। তখন তখন নয়নতারা বলে, ওদের তো কোনো খোঁজ পাওয়া গেল না, অনিরুদ্ধরা কি করছে না করছে, ওই যে তোমার বিদ্যুৎ নাকি ওরা কোনো কাজে দিচ্ছে না। তখন মৌলি বলে, বিদ্যুৎ আর কুয়াশার কথা বলছো? তারাও তো, ওরা তো বললো যে অনিরুদ্ধরা ফ্ল্যাটে উঠেছে, ওদেরকে ফোন করে দেখি। এই বলেই বিদ্যুৎকে ফোন করতে থাকে। অন্যদিকে বিদ্যুৎ আর কুয়াশা ঘুমিয়ে আছে। তখন কুয়াশা বলে, বিদ্যুৎ তোমার ফোনটা ধরো, আমি না হলে ফোনটাই ভেঙে দেব। তখন বিদ্যুৎ ফোনটা ধরেই মৌলিকে বলে, এই কে রে এতবার করে ফোন করছিস? আরেকবার ফোন করলে না ফোনের ভেতর দিয়ে গিয়ে তারপরেই এমন ঘুষি মারবো না যে নাকটাই ফাটিয়ে দেবো। তখন মৌলি বলে, এই তুমি কার সঙ্গে কথা বলছো? হ্যাঁ, কার সঙ্গে?
আমি তোমার মৌলিদি বলছি। তখনই বিদ্যুৎ বলে, মৌলি ম্যাডাম, মৌলি ম্যাডাম ফোন করেছেন, বলুন বলুন। তখন মৌলি বলে, ওখানকার আপডেট কি? কই এখনো তো কোনো আপডেট দিলে না। তখন বিদ্যুৎ বলে, ওরা তো ফ্ল্যাটে ঢুকে গেছে। তখন মৌলি বলে, হ্যাঁ ফ্ল্যাটে তো ঢুকে গেছে শুনলাম, কিন্তু বানী আর অনিরুদ্ধর কি ঝগড়া টগড়া হচ্ছে কিছু? বাইরে থেকে কোনো আওয়াজটাও শোনা যাচ্ছে? বলো বলো, তুমি কোনো খোঁজখবর নিয়েছো? কোনো আপডেটই তো দিলে না, সব আপডেট চাই, ওরা কি করছে কি না করছে। তখন বিদ্যুৎ বলে, দেখুন ম্যাডাম, আমরা তো বাইরে থেকে এতটা বলতে পারবো না, আমরা দেখেছি ফ্ল্যাটে ঢুকেছে। তখন কুয়াশা বলে, আমরা না একটু রেস্ট নিচ্ছিলাম। তখন মৌলি বলে, রেস্ট না? শোনো, ওই মেয়ের কাস্টাডি পেতে হলে না তোমাদেরকে কষ্ট করতে হবে, খবর জোগাড় করো, খবর না হলে কিন্তু কিছুতেই ওই বাচ্চাটাকে তোমাদের কাস্টাডিতে পাবে না। তখন বিদ্যুৎ বলে, ঠিক আছে ঠিক আছে। ওইদিকে অনিরুদ্ধ দেখে গ্যাস স্টোভ কিছুতে বাণী ধরাতে পারছিল না, কাশি উঠে যায়। তখন অনিরুদ্ধ বলে, কি করছো বলো তো? তখন বাণী বলে, আমার সমস্যা হবে না মিস্টার চ্যাটার্জি, আসলে গ্রামে তো এই স্টোভের মধ্যেই রান্না করেছি। তখন অনিরুদ্ধ বলে, টাকাও তো নেই যে একটা গ্যাস ওভেন কিনে আনবো। তখন বাণী বলে, টাকা আছে তো, 35,000 টাকা আছে। তখনই বাণী সে বক্সটা বের করে দেয় আর বলে, এখানে আপনি তো বলেছিলেন টাকা জমাতে, এখানে শুধু 35,000 টাকাই আমি জমিয়েছি। তখন অনিরুদ্ধ বলে, বাহ, তুমি এত তাড়াতাড়ি এতগুলো টাকা জমিয়ে ফেলেছো, তুমি না বিজনেস ওম্যান হবে। যদি তুমি কোনো বিজনেস করতে চাও না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তুমি তাতে সাফল্য পাবে। তখন বাণী খুব খুশি হয়ে যায়। ওইদিকে বাণী বাজার করে আসে। তখনই বাণীকে অনিরুদ্ধ গিয়ে বলে, বাণী একটা কোম্পানি থেকে আমার সঙ্গে মিটিং করতে রাজি হয়ে গেছে। তখন বাণী বলে, সত্যি সত্যি? যাক তাহলে একটা ভালো খবর পাওয়া গেল, আপনার চাকরিটা যেন হয়ে যায়। তখন অনিরুদ্ধ বলে, দেখো মিটিং করা মানেই তো চাকরিটা হয়ে গেল তা কিন্তু নয়, ওখান থেকে চলে আসার পর থেকে কেউ তো আমার সঙ্গে মিটিং এ বা কোনো রকম কোনো কথা বলতে রাজি হয়নি, এই উনি রাজি হয়েছে। তখন বাণী বলে, দেখুন এই সব কিছু তো হচ্ছে আমার জন্য, তাই না? শুধু শুধু আপনি আমার সঙ্গে আপনার জীবনটা জড়িয়ে কেন জীবনটা নষ্ট করছেন? তখন অনিরুদ্ধ বলে, দেখো বাণী, তুমি আমার বউ, আমি তোমার স্বামী। তখন বাণী বলে, হ্যাঁ এটা তো সবার সামনে, কিন্তু আমি তো আপনাকে বলেছি যে আমার জন্য আপনার জীবনটা আপনি নষ্ট করবেন না, আমাদের তো আর নর্মাল স্বামী স্ত্রীর মতো সম্পর্ক নয়। ওইদিকে সাথী সবটা শুনতে পায়। তখনই দেখা যাবে বিদ্যুতের মাকে ডেকে বলে, বেয়ান আমাদের কিছু একটা করতে হবে, ওরা এই সম্পর্কটাকে থেকে অনেক দূরে চলে যাচ্ছে, নিজেরা নিজেদের দায়িত্ব পালন করবে, কিন্তু সম্পর্ক থেকে ওরা পিছিয়ে যাচ্ছে। তখন বিদ্যুতের মা বলে, কিন্তু বেয়ান আমরা কি করব বলুন তো? আপনি যা বলবেন আমরা তাই করব। এবার ওদেরকে দুজনকে এক করতে আমাদের যা যা করা দরকার সবটা করব। তখন সাথী বলে, ফুলশয্যা, ওদেরকে ফুলশয্যা করাতে হবে এই নতুন বাড়িতে, নতুন বাড়িতে সবকিছুর ব্যবস্থা করতে হবে আমাদের। ওইদিকে বিদ্যুৎ আর কুয়াশা ফুলআলি সেজে সেখানে চলে আসে। তখন বিদ্যুৎ বলে, এবার আমাদের ভিতরে ঢুকে জানতে হবে কি হচ্ছে। তখনই ওরা ভিতরে ঢুকে দরজার আড়াল থেকে সবটা শুনতে থাকে। ওইদিকে বিদ্যুতের মা বলে, কিন্তু বেয়ান, বাণী আর অনিরুদ্ধ কি রাজি হবে ফুলশয্যার জন্য? তখন সাথী বলে, ওদের কিছু জানানোই যাবে না, ওদেরকে এবার ফুলশয্যাটা করাতেই হবে। আমি বরং বাণী আর অনিরুদ্ধকে বাইরে বাইরে রাখবো আর লোক আনাবো, ওই অন্তরাদের আনাবো সাজাতে। তখনই কুয়াশা সেখানে পড়ে যায়। তখন কুয়াশা শব্দ শুনে বিদ্যুতের মা বলে, কে তুমি? হ্যাঁ, তুমি এখানে কি করছো? তখনই কুয়াশা বলে, কামালি আমি, আপনাদের কামালি লাগবে? তখনই সাথী বলে, না, যদি লাগে তাহলে তোমাকে আমি খবর দেব, ঠিক আছে, এবার যাও। তখনই কুয়াশা বলে, ঠিক আছে ঠিক আছে। তারপরেই এই কথা শুনেই সেখান থেকে কুয়াশারা নেমে চলে যায়। ওইদিকে সাথী বলে, দিদি এবার কিন্তু আমাদের ব্যবস্থা করতে হবে। ওইদিকে কুয়াশার বিদ্যুৎ বাইরে গিয়ে বলে, কি এবার তো ওরা ফুলশয্যার জন্য রেডি হচ্ছে, কি করব? তখন বিদ্যুৎ সঙ্গে সঙ্গে মৌলিকে ফোন করে। তখন মৌলি ফোনটা ধরে বলে, কি ওইদিকের খবর কি? ওদের মধ্যে নিশ্চয়ই ঝগড়া হয়ে গেছে। তখন বিদ্যুৎ বলে, না ম্যাডাম, ঝগড়া এমন ঝগড়াই যে ওদের ফুলশয্যার ব্যবস্থা করছে সবাই, ওদের ফুলশয্যা হবে ম্যাডাম, ফুলশয্যা। যা শুনে মৌলি প্রচন্ড ভাবে রেগে যায় বলে, কি ফুলশয্যা? না, এটা আমি কিছুতেই মানবো না, কিছুতেই না। এই বলেই প্রচন্ড ভাবে রেগে যায় মৌলি আর রেগে গিয়ে নানান কথা বলতে থাকে বিদ্যুৎকে। তারপরেই দেখা যাবে অন্তরারা সবাই এসে ফুলশয্যার জন্য খাট সাজাতে থাকে। তখন অনিরুদ্ধ অন্তরাকে ডাকতে থাকে। ওইদিকে সাথী বলে, কি রে অনিরুদ্ধ, কি হয়েছে? তখন অনিরুদ্ধ বলে, খাবে না সবাই? তখন অন্তরা বলে, শোনো, ঘরে যাওয়া এখন নিষেধ, ঘরে যেতে হলে 5 ওয়াট লাগবে। তখন তানিয়া বলে, হ্যাঁ তাই তো, ঘরে যেতে হলে 5 ওয়াট লাগবে। তখন অনিরুদ্ধ বলে, দুজনকেই না, পিসি আর ভাইজি দুজনকেই কিন্ডারগার্টেনে ভর্তি করিয়ে দেবো, এখন কিনা বলছে ঘরে যেতে 5 ওয়াট লাগবে। তখনই বাণী বলে, আচ্ছা আপনি বিছানাটা করে দিন না, এখানেই সবাইকে একসঙ্গে খেতে দিই। তারপরে অনিরুদ্ধ বলে, আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি। তখন বাণী সবাইকে একসঙ্গে খেতে দেয়। তখন বাণীকে বারবার করে সাথী বলে, আর কি কি আছে নিয়ে এসো। তখন বাণী মনে মনে ভাবে, কি করব আমি, আমি তো এক পদে রান্না করেছিলাম। তখন অনিরুদ্ধ বাণীর কথা মনের কথা বুঝতে পারে আর মনে মনে বলে, নিশ্চয়ই বাণী একটা তরকারি বানিয়েছে, সেজন্যই তো এরকম করছে। তখন বাণী আরেকটা তরকারি এনে সবাইকে দেয় আর বলে, এটা না আমার বাবার রেসিপি, খেয়ে দেখো না সবাই। তখন সবাই মিলে খুব আনন্দ করে খাবার খায়। ওইদিকে বাণী তানিয়াকে বলে, শোনো মাম্মাম, এখন না তোমার বাবার হাতে বেশি টাকা নেই, বায়না করো না, ঠিক আছে? তখন অনিরুদ্ধ বলে, আমি তো আমার প্রিন্সেসের সঙ্গে একসঙ্গে খেলা খেলা করব। ওইদিকে বিদ্যুৎ কারেন্টের লাইনের ওখানে চলে যায়, যেন সব জায়গায় আগুন লেগে যায়। ওইদিকে নয়নতারা মৌলিকে বলে, তোমার বিদ্যুৎ যদি ভুলভাল লাইন কাটে না, তাহলে কিন্তু নিজেই জ্বলে তারপরে চিৎপটাং হয়ে থাকবে। তখন কুয়াশা বলে, না না মাসিমা, আপনি চিন্তা করবেন না, বিদ্যুৎ একদম পাকা এই কাজে। তখন মৌলি বলে, ওদের ফুলশয্যা আজকে হওয়াচ্ছি ভালো করে। তারপরে দেখা যাবে তানিয়া বাণীর চোখ বেঁধে রুমে নিয়ে আসে। তারপরে বাণীকে দাঁড় করিয়ে দিয়ে ওইদিকে অনিরুদ্ধকেও ঘরে নিয়ে আসে তানিয়া। তারপরে অন্তরা আর আর্য সেখান থেকে চলে যায়। ওইদিকে সাথী তো খুব খুশি। তখনই বাণী আর অনিরুদ্ধ ঘরের মধ্যে তারপরেই দেখা যাবে বাণী আর অনিরুদ্ধ দুজন দুজনের সঙ্গে ধাক্কা লাগলেই নিজেদের চোখ খুলে ফেলে। চোখ খুলে ঘরটা সাজানো দেখে বাণী বলে, এসব কি? তখন বাইরে থেকে দরজাটা লাগিয়ে দেয় সাথী আর বিদ্যুতের মা আর বলে, যাক ওরা এবার ভালোভাবে ফুলশয্যা করুক। তখন বাণী বলে, ফুলশয্যা এসব কি? তখন অনিরুদ্ধ বলে, আমি তো কিছু জানতাম না। তখন বাণী বলে, মিস্টার চ্যাটার্জি এসব কি? আপনাকে আমি বললাম না এসব বন্ধনে আমাকে বাঁধবেন না, কারণ আমার জন্যই আপনার জীবনে এত দুর্যোগ। তখন অনিরুদ্ধ বলে, দেখো বাণী, আমি তোমার আর প্রিন্সেসের সব দায়িত্ব নিতে চাই, বলেছি তো যে তোমাদের সব দায়িত্ব আমার। তখন বাণী বলে, তারপরেও এটা একদম উচিত হবে না, কেন আপনি এটা করছেন? তখন অনিরুদ্ধ বলে, কেন বাণী, আমরা তো স্বামী স্ত্রী, তাহলে কেন উচিত হবে না বলো তো? কেন হবে না? আমাদের ফুলশয্যা হোক, এটাই ওরা চায়, ওরা তো ভুল কিছু চায় না। তখন বাণী অনিরুদ্ধর মুখে এমন কথা শুনে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।